আসসালামু আলাইকুম ভিউয়ার্স, News bd europe-র পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো আজকে দৈনিক ইত্তেফাকে একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে, যেটি আমি আপনাদের পড়ে শোনাবো। সেটি হচ্ছে, সৌদি আরব, আরব আমিরাতে আশ্রয় খুঁজছেন হাসিনা। মানে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য তাকে আশ্রয় দিতে মানা করেছে। মানা করেছে মানে কূটনৈতিকভাবে তারা এখন পর্যন্ত তাদের কোনো ডিসিশন তারা জানায়নি, যার কারণে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করে সৌদি আরব এবং আরব আমিরাতে আশ্রয়ের জন্য অপেক্ষা করছে। শেখ হাসিনা ঢাকা থেকে পালিয়ে ভারতে পৌঁছানোর পর 24 ঘন্টা তার চূড়ান্ত গন্তব্য এখনও অনিশ্চিত। ভারতীয় গণমাধ্যমে বলা হয়েছে, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে দরজা আপাতত বন্ধ হয়ে যাওয়ায় তিনি এখন অনন্য বিকল্প খুঁজছেন। ভারতীয় গণমাধ্যমে দ্য হিন্দু জানিয়েছে, ইতিমধ্যে যুক্তরাজ্যের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হয়েছে সাবেক প্রধানমন্ত্রী, যার ফলে তিনি এখন সংযুক্ত আরব আমিরাতে, সৌদি আরব ও ফিনল্যান্ডের আশ্রয় নেওয়ার কথা ভাবছেন। তবে শেখ হাসিনা কোথাও আশ্রয় চাননি বলে জানিয়েছে তার ছেলে সজীব ওয়াজেদ জয়। এনডিটিভিকে একথা বলেন তিনি। জয় আরও বলেন, আমি ওয়াশিংটনে, খালা লন্ডনে, বোন দিল্লিতে থাকে। আমরা এখনও জানি না তিনি এইসব জায়গায় ভ্রমণের মধ্যে থাকতে পারেন। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, যেসব দেশে হাসিনার পরিবারের সদস্যরা থাকেন সেখানে ভ্রমণ করতে পারেন তিনি, যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফিনল্যান্ড ও ভারত। তার মানে এখানে তারা এটা বলতে চেয়েছে যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফিনল্যান্ড এবং ভারতে শেখ হাসিনার চলাফেরায় কোনো বাধা নেই। গত মঙ্গলবার সিএনএনের সহযোগী প্রতিষ্ঠান নিউজ 18 বাংলাদেশের বিরোধী দলের সূত্রের বরাত দিয়ে জানায়, হাসিনার ভিসা বাতিল করে যুক্তরাষ্ট্র। তবে এই দাবির সত্যতা নিয়ে যুক্তরাষ্ট্র এখনও কোনো মন্তব্য করেনি। মঙ্গলবার জানা গেছে, আরও কয়েকদিন ভারতে থাকবেন শেখ হাসিনা। তবে এখন পর্যন্ত তাকে থাকার অনুমতি দেবে নয়াদিল্লি, তা জানা যায়নি। উল্লেখ্য, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তুমুল গণ আন্দোলনে পদত্যাগ করে দেশ ছাড়ার মধ্য দিয়ে 15.5 বছরের শাসন অবসান হয়েছে। সোমবার 5 আগস্ট দুপুর 2:30টার দিকে তিনি দেশ ছাড়েন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে 36 দিন আগে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয়েছিল তা সরকার পতনের আন্দোলনে রূপান্তরিত হওয়ার পর দেশজুড়ে সংঘাত আরও বেশি বাড়ে এবং শতাধিক মানুষের মৃত্যুর মধ্যে দিয়ে শেখ হাসিনা ক্ষমতা ছাড়া হলো। তো আপনারা ইতিমধ্যে দেখতে পারলেন যে সৌদি আরবের এবং আরব আমিরাতে আশ্রয় খুঁজছে শেখ হাসিনা। তো আসলে এটা কতটুকু সত্য এবং যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য ফাইনালি তাকে অফিসিয়ালভাবে কোনো কিছু জানায়নি, যার কারণে এখন যেসব নিউজ বর্তমানে বের হচ্ছে সেসব অধিকাংশ আপনারা গুজব বলতে পারেন। তো দেখা যাক সামনে কি হয়। তো এমন আরও গুরুত্বপূর্ণ সব নিউজ ভিডিও আকারে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।